আসসালামু আলাইকুম, স্বাগতম হিজরি নববর্ষ চোদ্দশো ছেচল্লিশ। রোববার সাতই জুলাই সন্ধ্যা থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি বর্ষ শুরু হয়েছে। এলো নতুন বছর, নতুন দিন। মুমিন মুসলমানরা এদিন জিন্দিগি ও বন্দিগির নতুন পরিকল্পনা গ্রহণ করে থাকেন। অতীতের পাপ পঙ্কিলতা থেকে মুক্ত হয়ে পবিত্র জীবন লাভের মহান ব্রতে নিমগ্ন হওয়ার শপথ গ্রহণ করেন। কালেমায় বিশ্বাসী প্রতিটি মুসলমানের জন্য নামাজ, রোজা, হজ, জাকাত, শবে বরাত, শবে কদর, ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ ধর্মীয় বিষয়াবলীর জন্য হিজরি সনের হিসাব অপরিহার্য। কিন্তু জীবনের প্রাসঙ্গিকতায় ইংরেজি ও বাংলার সনের বিদায় ও বরণে যতটা গুরুত্ব দেওয়া হয়, হিজরি সনের বেলায় তা মোটেও লক্ষ্য করা যায় না। অথচ হিজরি নববর্ষকে গুরুত্ব সহকারে পালন করাই ছিল আমাদের মুসলিম অধ্যুষিত দেশের কাম্য। হিজরি সন গণনার সূচনা হয়েছিল এক ঐতিহাসিক ঘটনাকে উপলক্ষ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা থেকে মদিনায় হিজরতকে স্মরণীয় করে রাখার জন্যই আরবি মহরম মাসকে হিজরি সনের প্রথম মাস ধরে সাল গণনা শুরু হয়। হিজরি সনের প্রথম মাস হলো মহরম। মহরম একটি তাৎপর্যমণ্ডিত ও বরকতময় মাস। মুসলিম ইতিহাসে এ মাসটি বিভিন্ন কারণে মর্যাদায় অধিষ্ঠিত। কোরআনে কারিমে এ মাসটিকে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস বলে ঘোষণা দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, চারটি মাস রয়েছে যেগুলো সম্মানিত মাস। সেগুলোর মধ্যে অন্যতম একটি হলো মহরম। সূরা তাওবা ছত্রিশ। আর এ মাসেই রয়েছে ফজিলতপূর্ণ আশুরা। মহরমের দশম তারিখে ঐতিহাসিক কারবালা সংঘটিত হয়েছিল। এছাড়া বহু গুরুত্বপূর্ণ ঘটনা এদিনে ঘটেছে। মহরমের ফজিলতপূর্ণ অনেক আমল রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নফল রোজা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এদিন আশুরার এবং এ মাসে রমজানের রোজার চেয়ে অন্য কোনো রোজাকে এত গুরুত্ব দিতে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার বিশ্বাস যে আশুরার রোজার বিনিময়ে আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ মাফ করে দেবেন।
আরবি হিজরি সালের প্রতিটি মাসই বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। হিজরি নববর্ষ আমাদের জীবনে বয়ে আনুক শান্তি, মুক্তি। আমিন।